অথরিটির কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। এবং এই যে বাংলাদেশের এত লুটপাট, এত অব্যবস্থাপনা, এই জিনিসগুলো একটা জনগণের কাছে দায়বদ্ধ সরকার ছাড়া এটাকে পরিবর্তন করা সম্ভব না। প্রিয় বন্ধুগণ, এখন আমাদেরকে আজকের এই প্রেস ব্রিফিংয়ে, মিডিয়া ব্রিফিংয়ে ধন্যবাদ জ্ঞাপন করছেন এবি পার্টির সম্মানিত অর্থ সম্পাদক জনাব আমিনুল ইসলাম এফসিএ।
এবং দেশবাসী, বাংলাদেশের যে অর্থনৈতিক অব্যবস্থাপনা, সেই অব্যবস্থাপনা যে কারণে তৈরি হয়েছে সেটা হচ্ছে রাজনৈতিক, এবং এর সমাধানও হইতে হবে রাজনৈতিকভাবে। আপনারা মনে করবেন রাখবেন যে 2010 সালে এই সরকার ক্ষমতায় আসার সাথে সাথে প্রথমে আমাদের শেয়ার বাজার লুটপাট হয়ে যায়, লক্ষ লক্ষ লোক নিঃস্ব হয়ে যায়, মতিঝিলে মানুষের ক্রন্দন আমরা দেখতে পাই, অসংখ্য মানুষ আত্মহত্যা করে। এর পরবর্তী ধাপে পরিকল্পিতভাবে দেশের বৃহত্তম ব্যাংক ইসলামী ব্যাংককে দখল করার মাধ্যমে, অস্ত্রের মুখে দখল করার মাধ্যমে ব্যাংক লুটপাট শুরু হয় এবং উন্নয়নের নামে অধিক উন্নয়ন, কম গণতন্ত্র, যা আমাদের সদস্য সচিব এবং আহ্বায়ক মহোদয় বললেন, এইটার মাধ্যমে জনগণের ট্যাক্সের টাকা লুটপাট করে নেওয়ার একটা ব্যবস্থা করা হয়। এই যে লুটপাট করা হয়েছে, এই টাকা কাদের পকেটে গিয়েছে? এই টাকা গিয়েছে ছাত্রলীগের, যুবলীগের, আওয়ামী লীগের ইউনিয়ন থেকে একেবারে কেন্দ্র পর্যন্ত সব নেতার পকেটে গিয়েছে। এবং আমরা দেখছি যে ফরিদপুরে একজন নেতা 2000 কোটি টাকা পাচার করছেন। এবং এই বাজেটের লুটপাট করার জন্য আপনারা জানবেন যে গত 9 বা 10 বছরে আমাদের বিদেশি ঋণ ছিল যেখানে 10 বছর আগে 33 থেকে 36 বিলিয়ন ডলার, এই 2023 সালের শেষে এসে সেটা দাঁড়িয়েছে 100 বিলিয়ন ডলার। আমাদের দেশের এই জনগণের পিছনে 100 বিলিয়ন ডলার ঋণ করে এই উন্নয়ন এবং লুটপাট হয়েছে। আর দেশের অভ্যন্তরীণ খাত থেকে সঞ্চয়পত্র বিক্রি করে, ট্রেজারি বিল বিক্রি করে ঋণ নেওয়া হয়েছে আরও 18 লক্ষ টাকা, 18 লক্ষ কোটি টাকা। বাংলাদেশের মোট ঋণ দেশের এবং বিদেশের 30 লক্ষ কোটি টাকার উপরে। এই ঋণ শোধ করতে হবে আমাদের সবাইকে। এবং এই যে অব্যবস্থাপনা, এটা পুরোপুরি রাজনৈতিক। এই দুর্নীতি, এই লুটপাট এবং আজকে reserve মাত্র 13 বিলিয়ন ডলারে নেমে আসছে। আমাদের প্রতি মাসের আমদানি হচ্ছে 5 বিলিয়ন ডলারের উপরে। আমাদের প্রবাসী ভাইয়েরা তাদের ঘাম ঝরানো পরিশ্রম করে আমাদেরকে 2 বিলিয়ন ডলার প্রতি বছর দেশে পাঠান। আমাদের 3 বিলিয়ন ঘাটতি প্রতি মাসের আয়ের ক্ষেত্রে। যে 13 বিলিয়ন ডলার আছে, আমি দেখতে পাচ্ছি যে 5 মাস পরে আমাদের ডলারের reserve হয়ে যাবে শূন্য। আমরা একেবারে দেউলিয়া রাষ্ট্র হয়ে গেছি এবং হয়ে যাওয়ার প্রান্তে আছে। তো এই হচ্ছে রাষ্ট্রের অবস্থা। এই যে ডলারের রিজার্ভের যে পতন, এর সাথে সাথে আওয়ামী সরকারেরও পতন হবে এবং এই জাতি দ্রুত বেঁচে যাবে। যে অন্ধকার কূপে দেশের অর্থনীতির পতন ঘটেছে, সেই কূপ থেকে ওঠার একমাত্র উপায় হচ্ছে অপ্রিয় হলেও সত্য যে এই লুটপাটের যারা হোতা, যারা এই লুটপাট পরিকল্পিতভাবে যারা করেছে, যারা এই দেশের জনগণের টাকা, ট্যাক্সের টাকা, ঋণের টাকা, ব্যাংকের টাকা, শেয়ার বাজারের টাকা যারা পরিকল্পিতভাবে সিন্ডিকেটেড হয়ে রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি থেকে শুরু করে সর্বনিম্ন পর্যন্ত যারা লুটপাট করেছে, তাদের পতন ছাড়া এই অর্থনৈতিক পতন থামানো কোনোভাবেই যাবে না। সুতরাং যত তাড়াতাড়ি এই পতনটা হয়, দেশের জনগণ এবং সচেতন ব্যক্তিরা যত তাড়াতাড়ি এই পতনের ক্ষেত্রে তাদের দায়িত্ব পালন করবেন, দেশ তত তাড়াতাড়ি রক্ষা পাবে। দেশের খেটে খাওয়া মানুষ, দেশের 90% লোক যারা প্রতিদিনে তাদের নিত্য খাবার এবং পুষ্টি জোগাড় করতে পারেন না, তাদের জীবন সহজ হওয়া শুরু করবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।